দুর্বৃত্তদের জন্য আইন প্রয়োগ করব। আমি আমার ঢাকাবাসী শান্তিতে রাখতে হবে, ঢাকাবাসীর জান ও মালের হেফাজত করার গুরুত্বপূর্ণ দায়িত্ব ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপরে। উনি কি বলছে বড় কথা না, আমি বিইং কমিশনার, বিস্ফোরিত হয়েছে, আমার অফিসার ভালোভাবে আহত হয়েছে, আমার কাছে পিকচার আছে, বিসি মিডিয়ার কাছে আছে, এখন নিয়ে যান। যাই হোক, যদি ওরকম করেও থাকে, I am sorry, I am sorry, I am sorry.
আমাদের পিআরবিতে তিনটা ক্ষেত্রে ফায়ার ওপেন করার কথা বলা হয়েছে। একটা হচ্ছে to establish right of private defence. Right of private ডিফেন্সের মধ্যে আছে মানুষের জীবন এবং জানমাল, সেটা নিজের এবং অপরের। দুই নম্বর ক্ষেত্র হচ্ছে সিআরপিসি একশো সাতাইশ এবং আঠাইশে আনলফুল অ্যাসেম্বলিকে ডিসপার্স করার জন্য। তিন নম্বর ক্ষেত্র আছে কোনো যাবজ্জীবন প্রাপ্ত এবং মৃত্যুদণ্ড প্রাপ্ত কোনো আসামির এরেস্ট এক্সিকিউট করার জন্য, সে যদি এরেস্টকে অ্যাভয়েড করার জন্য পালিয়ে যেতে চায় তাহলে সেক্ষেত্রেও ফায়ার ওপেন করা যাবে। এই তিনটা ক্ষেত্রে যেটা পিআরবি একশো তিপ্পান্নতে স্পেসিফিক্যালি বলে দেওয়া আছে, এইটা হচ্ছে অবশ্যই লাস্ট রিসোর্ট।
আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল দেখেছেন, পুলিশ যখন কোনো একটি অরাজকতা ঠেকানোর প্রতিহতের চেষ্টা করছিল, তখন আমার অফিসারদের সাথে কি ধরনের ব্যবহার করা হয়েছে, অত্যন্ত দুঃখজনক। আমরা যিনারা এই ধরনের ব্যবহার আমার অফিসারদের সাথে রাজপথে রাস্তায় করেন, আমি তাদেরকে অনুরোধ করব, আমার অফিসারদের সাথে আপনারা এহেন আচরণ করবেন না।